একটা ডাইরেক্ট কথা কই, আমরা সরকারও না, সরকারের উপদেষ্টাও না, আমলাও না, চেয়ারম্যানও না, এমপিও না, মন্ত্রীও না, আমরা এই দেশের নাগরিক, সাধারণ জনগণ। আর এই দেশ চলতেছে সাধারণ জনগণের ট্যাক্সের টাকায়, সাধারণ জনগণের রক্ত পানি করা পয়সায় যে দেশের অর্থনীতি চলে, যে দেশের রাষ্ট্রনীতি চলে, সেই দেশে জনগণই হয়েছে মূল শক্তির একমাত্র উৎস। সুতরাং এমন কোনো কিছু করা যাবে না যেটা জনগণের স্বার্থের বিরুদ্ধে যায়। দাম বাড়লে জবাব দিবেন, দাম কমলে দেশের লাভ, রপ্তানি হইলে দেশের লাভ, আমদানি ব্যয় ঠিকঠাকভাবে মিটলে ওইটাতেও দেশের লাভ, কিন্তু চুরি চামারি করলে দেশের লস। আর এই যে যেই সকল চোর বাটপাররা দেশটারে নানানভাবে চেয়ারে বৈশা লুইটা খাওয়ার ধান্দা করতেছে, ওই সকল চোর বাটপারদের লোক আমরা নাই। আমরা সাধারণ নাগরিক, আমরা বুঝি আমাদের মৌলিক চাহিদা, আমরা বুঝি আমাদের নাগরিক অধিকার, আমরা বুঝি আমাদের জীবনের নিরাপত্তা, আমরা বুঝি আমাদের সেবা। সুতরাং শিক্ষা, চিকিৎসা, অন্ন, বস্ত্র, খাদ্য, এই সকল মৌলিক অধিকার নিশ্চিত করিয়া, জনগণের নিরাপত্তা নিশ্চিত করিয়া দালালিটা করতে হইব জনগণের স্বার্থে, একদম পরিষ্কার কথা। এবার আপনারা চেয়ারে বসে আছেন, চেয়ার আপনারা বসাইছে জনগণ, দায়িত্ব দিছে কি জনগণের নিরাপত্তা দেওয়ার। সুতরাং জনগণের নিরাপত্তা যদি আপনি দিতে না পারেন, জনগণের স্বার্থের জন্য যদি কি আপনি কাজ করতে না পারেন, তাইলে আপনার কোনো দরকার নাই। পরিষ্কার কথা একদম। কারণ দেশটা চলতেছে জনগণের টাকায়, সুতরাং আপনি সবার আগে জবাব দিতার জায়গাটা জনগণকেই দিতে হইব। জনগণ যদি মাইনা নেয় তাহলে আপনি ভালো মানুষ, আর নাইলে খবর আছে।